এক নম্বর কাড়ার প্রায় মালিকের নাম আছে রঞ্জিত মাহাতো।
আচ্ছা।
প্রাইজ 21,000 থাকবে।
21,000।
হুম।
আচ্ছা, আর দু নম্বর কাড়া?
যেহেতু আমাদের সেই লাগান ছিল একবার কাড়াটা পিলু কাড়া ওঠে না, এর প্রথম আসর করছি।
যাই হোক, তো আপনারা মানে জোড়াটা কীভাবে নেবেন? মানে জোড়া দেখিয়ে হবে কোনো যে কোনো যে কেউ নাম দিতে পারে?
যে কেউ মানে যদি আমাদের শত্রুঘ্ন বাবুর নাম দেয়।
নমস্কার, সঙ্গে আমি নীতিশ মাহাতো এবং আপনারা দেখছেন আপনাদের সকলের পরিচিত চ্যানেল, যেটার নাম হচ্ছে Bengali Vlog YouTube channel. এবং আপনারা সকলেই জানেন কি এই চ্যানেলে দৈনন্দিন নতুন নতুন কাড়া এবং আপডেট এবং কবে কোথায় লড়াই সেইগুলো হয় কিন্তু ছাড়া। তো সেই মতো আজ বিখ্যাত আপডেট দিতে চলেছি এবং আপনারা সঙ্গে থাকুন এবং এই মানভূমের ঐতিহ্যতা কাড়া লড়াই দেখতে যদি ভালোবাসেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে কাছে থাকুন। তো এখন আমার কাছে কমিটি উপস্থিত আছে, জেনে নেবো এনাদের কাড়া লড়াই কবে কোথায় করছেন এবং নিজের আসর করছেন বাহারে করছে, সব কিছু জানতে পারবেন। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করুন। তো নমস্কার আপনাকে।
নমস্কার, আমার নাম তপন কুমার মাহাতো, বাড়ি পাটপুর বেড়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো আজকে এত জনের জন্য ভিড় কিসের কারণে?
আমরা আমাদের একটা বিগত আজ কয়েক পিঢ়ি ধরে মাঘের 3 দিন একটা মেলা হয়ে আসছে, মানে টুসু মেলা পাটপুর বেড়ায়।
এটা কোনখানে? এই পাটপুর বেড়া। আচ্ছা
তো আমরা মোটামুটি আজ 4 বছর থেকে একটা নতুন মেলা করেছি, মাঘের 3 আর 4।
আচ্ছা
তো 4 দিনে আমরা মুরগা লড়াইয়ে ছৌ নৃত্য হতো।
আচ্ছা,
তো এবারে আমরা একটা নতুন মানে যে আমাদের মানভূমের সংস্কৃতি কাড়া লড়াই, সেটা আমরা আমাদের গ্রামে 3টা কাড়া আছে, লড়াই করবো ভাবছি।
ঠিক। আচ্ছা, লড়াই করবো বলছেন। তো আসরে কটা কাটা দেবে? তিনটা।
ওই 3টাই কাড়াই আমাদের এখন আপাতত। তারপরে যদি আমরা একটা আশা করছি যদি বড় পাই তাহলে আমরা একটা বড় আনার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের তো এক নম্বর কাড়ার মালিকের নাম কি আছে এবং সাথে প্রাইজ কত থাকবে ওটা?
আমাদের গ্রামে 3টাই কাড়া আছে। এক নম্বর কাড়ার প্রায় মালিকের নাম আছে রঞ্জিত মাহাতো।
আচ্ছা,
প্রাইজ 21,000 থাকবে।
21,000।
হুম।
আচ্ছা, আর দু নম্বর কাড়া?
যেহেতু আমাদের সেই লাগান ছিল একবার কাড়াটা পিলু কাড়া ওঠে না, এর প্রথম আসর করছি, ওই জন্য আমরা 21,000 মানে প্রাইজ রাখিছি।
যাই হোক, আচ্ছা, তা দু নম্বর কাড়ার মালিকের নাম কি এবং প্রাইজ কত আছে ওটা?
2 নম্বর কাড়ার মালিকের নাম হচ্ছে আনন্দ মাহাতো।
আচ্ছা
তো কাড়ালা কম বয়সের বাচ্চা কাড়া বটে, মানে এখনও কোথাও লাগাই নাই।
আচ্ছা আচ্ছা,
তো আমরা প্রাইজ দিয়েছি একটা মানে 7,000, 7,000, 3 নম্বর 5,000, হ্যাঁ একই মালিকের।
দু নম্বর কাড়ায় 7,000। আর তিন নম্বর? আচ্ছা, ওই একই মালিকেরই।
তো ওই কাড়াগুলো একটা হলো আমাদের যেটা 7,000 দিচ্ছি ওইটা 4 দাঁতের কাড়া, আর যেটা 5,000 দেবো সেটা 6 দাঁতের কাড়া।
আচ্ছা আচ্ছা, তো আপনারা মানে জোড়াটা কীভাবে নেবেন? মানে জোড়া দেখিয়ে হবে কোনো যে কোনো যে কেউ নাম দিতে পারে?
যে কেউ মানে যদি আমাদের শত্রুঘ্ন বাবুর নাম দেয় তাহলে কি আর আমরা ওর আধার কার্ডটা নিব?
আচ্ছা,
আমরা মানে যেহেতু কাড়াটা আমরা এখনো এই প্রথম আসর করছি, আমরা সেঠিক লেভেল দেখেই নিব।
ঠিক, মানে এক নম্বরটা
হ্যাঁ, 1 নম্বর আর বাকি দুটা তো বলবারই নেই, ওগুলা তো
ওগুলা তো দাঁত দেখিয়ে হবে।
বয়স দেখে হবে,
হ্যাঁ, বয়স দেখে হবে, ওই লেভেল দেখেই হ্যাঁ জোড়াটা করব।
জোড়াটা হবে। আচ্ছা, তো আধার কার্ড কবে থেকে নেবেন এবং কবে শেষ করবেন?
আধার কার্ড আমরা এই যে আজকে তো আপডেটই করছি, ইয়া করছি, তো আধার কার্ড আমরা ভাবছি হ্যাঁ কালকের থেকেই নিব।
হুম হুম কালকের থেকে নেবেন নাকি? হুম
আর আধার কার্ড আমরা শেষ করব 25শে পৌষ, 26 তারিখে আমরা কনফার্মটা বার করব।
আচ্ছা আচ্ছা, মানে এই যে তিনটা কাড়া আপনাদের আসলে মানে লড়াই হবে, তো সব এক চান্স করে ছাড়া হবে কেন সেকেন্ড চান্স হবে?
না, এক চান্সেই ছাড়াবে, যেহেতু কাড়ালা তো আমরা লাগাই, নতুন কাড়া লাগাই দেখি নাই, মানে এক চান্সেই আমরা ইয়া করব।
মানে নতুন কাড়া। আচ্ছা, হুম
আর তারপরে আমাদের আর মুরগা লড়াই আছে 4 দিনে, 3 দিনে তো ধরো টুসু মেলা, টুসুও আমাদের ভালো প্রাইজ থাকে, ফার্স্ট সেকেন্ড থার্ড।
হুম ঠিক ঠিক।
তাই টুসু আগামী বছর ছিল ফার্স্ট প্রাইজ 7,000, এই বছর মানে সিদ্ধান্ত হয় নাই, তবে আশা করি ফার্স্ট প্রাইজটা 10,000 থাকবে, আর সেকেন্ডটা 7 থাকার চান্স আছে, আর 3 নম্বরটা 5,000 আশা করি।
ওই প্রাইসটা কত আছে একটু বলুন তাহলে। এই বছরটা বলুন, এই বছর। আচ্ছা,
এইটা মানে পাবলিক আমাদের কাল একটা ডাক হয়েছিল, তো গত বছর হলে একটু বাড়বে কি, মানে যে গত বছর ছিল তার থেকে কমবে নাই। আমাদের টুসু মেলাটা বিখ্যাত, টুসু মেলার জন্যেই আজ এতদিন হলে মেলাটা হয়ে আসছে।
ওই সেই। তো দর্শক আপনারা শুনতেই পেলেন যে এই পাটপুর বেড়া মাঘের 4 দিনে এরা কাড়া লড়াই করছে। তো আপনারা কাল থেকে আধার কার্ড জমা করতে পারেন, বা যদি কেউ এখানে না আসে হোয়াটসঅ্যাপ করে তাও তো হবে আধার কার্ড।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ করলেও হবে।
আচ্ছা, তো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন বা বাড়িতে এসে আধার কার্ড দিয়ে যান। এখন দেখবো এনাদের কাড়াগুলো কীরকম আছে, 1 থেকে 3 নম্বর কাড়াগুলো।
এই বাপের আমলে যেদিন পড়বি রে মায়া জালে ভাই, যেদিন পড়বি রে মায়া জালে, অতি খায়ে রে এই বাপের আমলে। সকাল বিকাল ঘুরবি কথা সাইকেলে, এই সকাল বিকাল ঘুরবি কথা সাইকেলে, আর সকাল বেলায় গুজবি ভোগা, অতি সকাল বেলায় গুজবি ভোগা, ফসাবি রে বিকালে ভাই, ফসাবি রে বিকালে, অতি খায় রে।
এই 2 নম্বর আর 3 নম্বর যে প্রাইজটা, মানে আসরের বাইরেও যদি যাই ভাগাই, তাও আমরা প্রাইজ দিব, কিন্তু মাথা না দিলে আমরা প্রাইজ, যেহেতু নতুন কাড়া আমরা লাগাই দেখি নাই, তো মাথা না দিলে প্রাইজ কমিটির সিদ্ধান্ত, প্রাইজ দেওয়া হবে না।
ঠিক।